পটিয়া বিজনেস প্লাটফর্ম ও বার্জারের যৌথ উদ্যোগে খুশবু ডাইন রেস্তোরাঁয় টপ সেলারদের মিলন মেলা অনুষ্ঠিত। চট্টগ্রাম ব্যুরো জসিমউদ্দিন নীরব। দক্ষিণ চট্টগ্রামের অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান পটিয়া বিজনেস প্ল্যাটফর্ম কর্তৃক আয়োজিত পটিয়াস্থ খুশবু ডাইন রেস্তোরাঁয় 31শে মে শুক্রবার বিকেল 5টায় শীর্ষ সেলারদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে এম শাহ জুয়েল এর সঞ্চালনায় পটিয়া বিজনেস প্ল্যাটফর্মের অ্যাডমিন মোহাম্মদ রুবেল ও অ্যাডমিন নাফিস করিম চৌধুরী বক্তৃতায় বলেন,
তবে সবার কাছে রিকোয়েস্ট, যারা উদ্যোক্তা, আমার ভাই কিছু বললো যে মানটাই আসল, আমি সেল বাড়াবো, টাকা দ্বিগুণ করব, অনেক সফল উদ্যোক্তা হব, সেটাই নয়। সফল উদ্যোক্তা আপনার যে পিছু টানটা, যে ভালো রেজাল্ট, যে গুড রেজাল্ট, এটাই হচ্ছে আপনার সামনে রেজাল্ট দিবে, ভালো রেজাল্ট দিবে। একটাই কারণে আপনি 8 বছর যদি ব্যবসা করে থাকেন, এই 8 বছরের রেজাল্ট পাবেন।
যৌথ পরিচালনায় উপস্থিত ছিলেন পটিয়া বার্জার জোনের সম্মানিত পরিচালক বাবু কমল জ্যোতি চৌধুরী, আল সাকরা ডায়াগনস্টিক সেন্টারের কো চেয়ারম্যান জনাবা নাজমা আক্তার, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি জনাব জসিমউদ্দিন নীরব, পটিয়া বার্জারের ম্যানেজার জিয়াউর রহমান, নয়ন চৌধুরী, মোহাম্মদ আরকান, খুশবু ডাইন রেস্টুরেন্টের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ সাকিব মাহমুদ এবং মিডিয়া পার্টনার হিসেবে পটিয়া অনলাইন ভিত্তিক news চ্যানেল NL24, প্রথম পটিয়া ও সি news 24 সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতে 50 জন টপ সেলারদের ক্রেস্ট বিতরণ, মডারেটর ও অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয়। এ সময় বক্তারা বলেন, পটিয়ার নারী উদ্যোক্তাদের মহতী উদ্যোগকে স্বাগত জানান, সাথে সাথে এদের কার্যক্রমকে বেগবান করার জন্য যথেষ্ট সহযোগিতা আশ্বাস দেন এবং সকল উদ্যোক্তাদের জন্য শুভকামনা ও উত্তরোত্তর উন্নতি ও ভালোবাসা কামনা করেন।